প্রায় দুই বছর ধরে স্ক্যাবিস এবং ফাঙ্গাস এই দুইটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, বারবার বলতেছি যে আসলে সমস্যাগুলো। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন মোটামুটি পদ্মা নদীর মাঝখানে আছি। পদ্মা নদীর মাঝখান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আপনারা জানেন আমি একজন চর্মজনক রোগ বিশেষজ্ঞ। আমি কাজ করি আমার নিজস্ব centre doctor Alamgir Reza skin and sex research সেন্টারে এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। তো আজকে আমরা একটা কথা বলবো, একটা খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। আপনারা জানেন কিছুদিন আগে একটা টপিকস খুব ভাইরাল হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্ক্যাবিস ছড়িয়ে পড়েছে। আমাদের সম্মানিত একজন চর্মজনক রোগ বিশেষজ্ঞ ডাক্তার মশিউল আলম স্যার এটা নিয়ে একটা কন্টেন্ট করেছে। আমি খুব আমি অ্যাপ্রিসিয়েট জানাচ্ছি। যদি বা এই বিষয়টা নিয়ে আসলে আমরা অনেক দিন ধরে কন্টেন্ট বানাচ্ছি, প্রায় দুই বছর ধরে স্ক্যাবিস এবং ফাঙ্গাস এই দুইটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, বারবার বলতেছি যে আসলে সমস্যাগুলো ছড়িয়ে পড়ছে, মানুষের মধ্যে অসুবিধা তৈরি হচ্ছে, কিন্তু আমরা ওইভাবে ফোকাস পাইনি। উনি ব্যাপারটাকে এত ভালোভাবে জনসম্মুখে আনতে পেরেছেন, এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা। তো এখন যেটা হচ্ছে যে আমি ওই বিষয়টা নিয়ে কথা বলবো। এখন অনেকে প্রশ্ন করে যে স্যার কি রোগ আসলো, এ তো মনে হয়, এবং সবারই একটা কমন ধারণা যে করোনার টিকা নেওয়ার পর থেকে বোধহয় তার এই রোগটা হয়েছে। তো এইটা একটা সমস্যা আর কি, যে একটা ভুল ধারণা নিয়ে বাঙালি বসবাস করে, নিজের মূল জিনিসটাকে ইয়ে করে না। এখন প্রথম কথা হচ্ছে কেন রোগগুলো সারতেছে না। এখন প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে যে এই রোগগুলো খুবই ছোঁয়াচে এবং দ্রুত এটা ছড়িয়ে পড়ছে। দ্বিতীয় হচ্ছে যে এই রোগ আগে হয়তো খুব স্বল্প সময়, প্রথম কথা আইসোলেশনটা ঠিক মতো হয় না। যেমন ধরেন যে এক এক মাদ্রাসার যদি একটা বাচ্চার হয়, বা একটা জেলখানায় যদি একটা আসামির হয়, বা একটা মেসের যদি একটা বর্ডারের হয়, একটা ভার্সিটির একটা ছাত্রের হয়, সে বুঝতে বুঝতে তার যে রোগ হয়েছে এটা বুঝতে বুঝতে সে কিন্তু অন্য জায়গায় চলে যায়, মানে তার কাছ থেকে আরেকজনের কাছে গায়ে ছড়িয়ে পড়ে। আমি আপনাকে একটা সিনারিও বলি। ধরেন একটা মাদ্রাসা ছাত্রের একটা স্ক্যাবিস হয়েছে, তো এর মধ্যে তার থেকে তার পাঁচ সাতজন বন্ধু রয়েছে। এখন ওই ছাত্রটা প্রথম সহ্য করলো, লোকাল কিছু ওষুধ খেলো, আর ঠিকমতো চিকিৎসাটা নিল না। তারপরে তার যখন বেশি হয়ে গেল তখন তার টিচাররা তাকে বাড়ি পাঠিয়ে দিল। আচ্ছা, বাড়ি যখন সে গেল তখন দেখা গেল কি তার থেকে তার বাবা মা চিকিৎসা করাচ্ছে, কিন্তু তার বাবা মা নিজে চিকিৎসা নিল না, কিন্তু বাড়িতে অলরেডি তার বাবা মায়ের হয়ে গেছে। আচ্ছা, ওই বাচ্চাটা যখন বাড়ির থেকে সুস্থ হয়ে ফিরে আসলো তখন দেখা গেল তার বাবা মা থেকে তার এলাকাবাসীর হয়ে যাচ্ছে। আবার এই দিকে দেখা যাচ্ছে যে সে যখন ফিরে আসলো তার ওই যে যে বন্ধুদেরকে সে ছড়িয়ে রেখে গেছিল তাদের আবার হয়ে আছে, সে আবার কিন্তু আক্রান্ত হচ্ছে। এই যে ইনফেকশন গুলো হচ্ছে এর কারণে কিন্তু তার রোগগুলো ভালো হচ্ছে না। তাহলে আমি মোটা দাগে কয়েকটা কারণ চিহ্নিত করতে পারি। একটা হচ্ছে যে আইসোলেশন ঠিক মতো না হওয়া, দুইটা হচ্ছে যে প্রপার টাইমে আইসোলেশন না হওয়া, তিন হচ্ছে যে মানে আমি মূল কথা যেটা বলতেছি রোগ চিহ্নিত হইতে সময় লাগা, দ্বিতীয়ত রোগ চিহ্নিত হওয়ার পরও সঠিক সময় চিকিৎসা না নেওয়া, এবং চিকিৎসাটা যদি আপনার প্রপার নিতে হবে কিন্তু আপনার এক মাস হলে এক মাস, দুই মাস হলে দুই মাস, চিকিৎসক যেভাবে আপনাকে গাইড করবেন ওইভাবে কিন্তু আপনাকে নিতে হবে। অনেকে করে কি, হয়তো পনেরো বিশ দিন পর একটু যখন ভালো লাগে, একটু চুলকানিটা কমে যায়, তখন কিন্তু তারা কিন্তু এই চিকিৎসাটা বন্ধ করে দেয়। তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে ওই ইনফেকশনটা কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। অন্যদের মধ্যে যে ইনফেকশনটা ছড়িয়ে পড়ে সেটা কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। এছাড়া কিন্তু এই রোগগুলোকে বিরুদ্ধে যুদ্ধ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই রোগগুলো আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। নর্মাল যে ওষুধপত্র আমরা নর্মালি ব্যবহার করে, খুব স্বল্প দামের ওষুধপত্র ব্যবহার করে আমরা এটাকে সারানোর একসময় চেষ্টা করতাম, সেটা কিন্তু হচ্ছে না। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, গরমের দিনে সতর্ক থাকা, নিয়মিত গোসল করা এবং পার্সোনাল হাইজিন ঠিক করা, এবং কারো যদি রোগ হয় তাকে চিহ্নিত করে দ্রুত তাকে আলাদা করে এবং সঠিক চিকিৎসা দেওয়া, এর কিন্তু কোনো বিকল্প নাই। তো স্ক্যাবিস এবং ফাঙ্গাস এই দুইটাই আমরা এই এই ধরনের কাউন্সিলিং গুলো কিন্তু আমরা আমাদের রোগীদেরকে করে থাকি। আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক কাউন্সিলিং এর মাধ্যমে এই রোগগুলোকে থেকে আপনাদেরকে মুক্ত করার। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।